এক ছোট্ট গ্রামে থাকত রাজু। সে ছিল একজন কাঠুরিয়া। রাজু ছিল খুব গরিব। তার একটি ছোট্ট কুঁড়ে ঘর ছিল। রাজু প্রতিদিন সকালে জঙ্গলে যেত। সেখানে গিয়ে সে গাছ কাটত। কাঠ কেটে সে বাজারে বিক্রি করত। কাঠ বেচে আপে তা দিয়ে তার সংসার চলত। রাজু খুব সৎ ছিল। সে কখনো মিথ্যা কথা বলত না। রাজু সবসময় ঠিক ওজন দিয়ে কাঠ বিক্রি করত। একদিন রাজু নদীর ধারে গাছ কাটছিল। হঠাৎ তার হাত থেকে কুড়ালটি পিছলে গেল। কুড়ালটি সোজা নদীতে গিয়ে পড়ল। রাজু খুব দুঃখ পেল। কুড়াল ছাড়া কাঠ কাটবে কি করে? হঠাৎ রাজু দেখতে পেল, পানিতে এক অদ্ভুত আলো জ্বলছে। এক পরী পানি থেকে উঠে এল। পরী রাজুকে বলল, "তুমি কি চাও?" রাজু বলল, "আমার কুড়ালটি পানিতে পড়ে গেছে।" পরী পানিতে হাত ডুবিয়ে একটা সোনার কুড়াল তুলে আনল। পরী বল, "এই তোমার কুড়াল।" রাজু বলল, "না, এটা আমার কুড়াল নয়।" পরী আবার পানিতে হাত ডুবিয়ে একটা রূপার কুড়াল তুলে আনল। রাজু বলল, "না, এটাও আমার কুড়াল নয়।" পরী তখন লোহার কুড়ালটি তুলে আনল। রাজু বলল, "হ্যাঁ, এটাই আমার কুড়াল।" রাজুর সততা দেখে পরী খুশি হলেন। পরী রাজুকে তিনটি কুড়ালই উপহার দিলেন। রাজু খুব খুশি হল। সে পরীকে ধন্যবাদ জানাল। রাজুর সততার কথা সবাই জানতে পেরে তার প্রশংসা করল। সত্যি সততা সবচেয়ে বড় গুণ।